আসসালামু আলাইকুম। এই তিনশো চারশো টাকা যে সিলাইট জুতা কিনে আপনার একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দেওয়ার দিন কিন্তু এখন আর নেই। মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর সিলাইট জুতাগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ঢাকার ভিতরেও নেই, ঢাকার বাইরেও নেই, যেইখান থেকে অর্ডার করেন মাত্র পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি খরচ পড়বে। আমাদের সিলাইটগুলো দেখেন কতগুলো ইউনিক এবং সুন্দর কালেকশন। আমাদের হচ্ছে জুতাগুলোর দাম পড়বে মাত্র তিনশো নিরানব্বই টাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তাতে আপনার মোট চারশো পঞ্চাশ টাকা আপনি এরকম সুন্দর সুন্দর সিলাই জুতাগুলো ঘরে বসে হাতে পাবেন। সম্মানিত দর্শক, এই সাইডে একটু দেখান। আমাদের একটা এটা হচ্ছে একটা হট সেলিং ডিজাইন, সবচাইতে এই ডিজাইনটা বেশি চলে, কপি স্টেপ এগুলো সবচাইতে এই ডিজাইনের জুতাগুলোর হচ্ছে চাহিদা বেশি। পাশে দেখেন আপনার সেলাই করা থাকবে, এই পাশটা দেখেন সেলাই করা থাকবে, যার কারণে হচ্ছে কি আপনার যদি আঠা উঠেও যায় কোনো কারণে আপনার জুতা কিন্তু কোনো সমস্যা হবে না। আমাদের কালেকশনগুলো একটু দর্শকদেরকে দেখেন একদম উপর থেকে। আমাদের বিভিন্ন ইউনিক ইউনিক কালেকশনের ডিজাইন আছে। আপনারা যদি পাইকারি নিতে চান ব্যবসার জন্য আমরা সেটাও দিতে পারবো, আপনি যদি খুচরা নিতে চান আমরা সেটাও দিতে পারবো। মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে ডেলিভারি খরচ সহ। আর অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জুতাগুলো পাঠাই, আমরা কিন্তু নিজেরা জুতা নিয়ে যাই না কোথাও, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। সাধারণত দুই থেকে তিন দিনের ভিতরে আপনি ঢাকার বাইরে গ্রামগঞ্জে যে কোনো জায়গায় আপনি কিন্তু পার্সেলটা হাতে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান ফোন দিবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে রিসিভ করে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই হবে। আর এই জুতাগুলো মিনিমাম আপনি ছয় মাস ব্যবহার করতে পারবেন, আশা করা যায় কিছুই হবে না। খুবই কোয়ালিটিফুল এবং আপনার সোলটা অনেক সফট। দেখেন আমি হাত দিলে সোল, সোলের ভিতরে হাত বসে যাচ্ছে, সোলটা কিন্তু অনেক সফট এই সোলটা। এই সুন্দর সুন্দর সিলাইয়ের জুতা নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জুতার ডিসকাউন্ট অফার পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।